নমস্কার, আমি AstroSreeDeep. আজকের আলোচনা দু হাজার পঁচিশ সালে চোদ্দোই জানুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত ধনুরাশির রাশিফল নিয়ে। যে সমস্ত জাতক জাতিকা এই ধনুরাশি, তাদের জন্যই এই আলোচনা, তাদের জন্যই এই ফলাফল। তবে মূল আলোচনা যাওয়ার আগে প্রথমে কিন্তু এই সময়কার গ্রহদের অবস্থানটা একটু জেনে নেওয়ার প্রয়োজন আছে, কারণ বর্তমান সময়ে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতেই যেহেতু এই রাশিগত ফলাফল, তাই বর্তমান সময়ে গ্রহরা কে কোথায় অবস্থিত আছে সেটা আমাদের জানাটা একটু প্রয়োজন আছে। প্রথমত রাশি অধিপতি বৃহস্পতি ষষ্ঠ রাশিতে অর্থাৎ বৃষ রাশিতে বক্রী অবস্থায় রোহিণী নক্ষত্রে অবস্থিত। বাকি গ্রহদের মধ্যে রাশিতে বুধের অবস্থিতি, মকর রাশিতে রবি, কুম্ভ রাশিতে স্বক্ষেত্রে শনি, সাথে শুক্রের অবস্থিতি। রাহুর অবস্থান মীন রাশিতে, চন্দ্র স্বক্ষেত্রে কর্কট রাশিতে, সাথে বক্রী মঙ্গলের অবস্থিতি এবং কন্যা রাশিতে কেতুর অবস্থান। এই হচ্ছে এই সময়কার গ্রহদের অবস্থিতি। এবারে জানবো এই পুরো সময়টা অর্থাৎ চোদ্দোই জানুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত ধনুরাশি জাতক জাতিকাদের কোন কোন দিক শুভ, কোন কোন দিক অশুভ, অর্থাৎ তাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, পড়াশোনার সাথে যারা যুক্ত রয়েছে তাদেরই বা সময়টা কেমন, অর্থনৈতিক অবস্থা কেমন থাকবে, যারা চাকরিজীবী, যারা ব্যবসায়ী, যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, অথবা যারা শিল্পী কলাকুশলী কিংবা অন্যান্য বিভিন্ন পেশার সাথে যারা যুক্ত রয়েছেন তাদেরই বা সময়টা কেমন। শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে এই সময় কিন্তু যেহেতু রাশি অধিপতি ষষ্ঠ রাশিতে অষ্টম রাশি অধিপতি নক্ষত্রে অবস্থিত থাকবে, মাঝে মধ্যেই কিন্তু শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে একটা উদ্বিগ্নতা, একটা চিন্তা দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে। মাঝে মধ্যেই কিন্তু চোখ, দাঁত, কোমর অথবা অ্যালার্জি সংক্রান্ত বিষয়ে সমস্যা দেখা দেবে, তার জন্য ভোগার একটা প্রবণতা থাকবে। ধনুরাশি জাতক জাতিকাদের খাদ্য খাবার থেকে এই সময় যথেষ্ট সচেতন থাকতে হচ্ছে। অতিরিক্ত রিচ খাবার অর্থাৎ মশলা জাতীয় খাবার থেকে একটু দূরে থাকাটাই বাঞ্ছনীয় হবে। তাছাড়াও যাদের সুগারের সমস্যা রয়েছে, প্রেশারের সমস্যা রয়েছে কিংবা কোলেস্টেরলের কোনো রকম সমস্যা রয়েছে, তারা কিন্তু এই সময় বিশেষ সচেতন থাকবেন। গ্রহগত অশুভ প্রভাবের কারণে এই সময় কোনো রকম রক্তপাত, চোট আঘাতেরও সম্ভাবনা থাকছে, সুতরাং চলাফেরাও বিশেষভাবে সচেতনভাবে থাকতে হচ্ছে। প্রাথমিক বিদ্যার্থীদের এই সময় কিন্তু নানা নেগেটিভ চিন্তাভাবনার কারণে পড়াশোনার ক্ষেত্রে কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে, সুতরাং চিন্তাভাবনাটাকে সঠিকভাবে নিয়ে এগোতে হবে। এই সময় মানসিক চঞ্চলতা যেমন বৃদ্ধি পাবে, তেমন পড়াশোনায় একটা অমনোযোগিতা দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে। পড়াশোনার সফলতার জন্য যথেষ্ট পরিমাণে পরিশ্রমী হতে হবে, যথেষ্ট পরিমাণে অধ্যবসায়ের মাধ্যম দিয়ে পজিটিভ চিন্তাভাবনা এবং সঠিক পরিকল্পনার মাধ্যম দিয়ে কিন্তু সফলতা পেতে হবে। যারা উচ্চ বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, মাসের প্রথম সপ্তাহটা বিশেষত খুব একটা অনুকূলে থাকছে না, বাকি সময়টা কিন্তু ধীরে ধীরে অবস্থা শুভত্বের দিকে পরিবর্তিত হবে। মাসের প্রথম সপ্তাহটা বিশেষ নজরে রেখে চলতে হচ্ছে, বাকি সময়টা যথেষ্ট ভালো দিকেই নির্দেশ করছে। এই সময় যোগাযোগ বৃদ্ধি পাবে এবং কোনো রকম পরীক্ষা থাকলে তাতেও সফলতা আসবে। অর্থনৈতিক বিষয়টা যথেষ্ট ভালো ধনুরাশি জাতক জাতিকাদের। ধনুরাশি জাতক জাতিকাদের বর্তমান সময়ে এই সময় কিন্তু উপার্জনের সাথে সাথে বর্তমান যে উপায়ে সোর্স অফ ইনকামটা রয়েছে তার সাথে সাথেও অন্য কোনো বিষয়কে কেন্দ্র করেও কিন্তু উপার্জনের একটা চিন্তাভাবনা এই সময় দেখা দেবে এবং সেটা যদি সঠিক পরিকল্পনার মাধ্যম দিয়ে সঠিক পরিশ্রমের মাধ্যম দিয়ে যদি এগানো যায় তাতেও কিন্তু সফলতা আসবে। অর্থাৎ এই সময় কিন্তু অতিরিক্ত কোনো রকম উপার্জনের একটা সোর্স আসার সম্ভাবনা থাকছে। তবে এই সময় ব্যয়ের কিন্তু একটা আধিক্য দেখা দেবে, সেই ব্যয়ের দিকটা কিন্তু বিশেষভাবে নজর রেখে চলতে হবে। ধনুরাশি জাতক জাতিকারা অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে এই সময় দেখা দেবে একরকমভাবে চিন্তা করছে, একরকম পরিকল্পনা করে এগোনোর চেষ্টা করছে, কিন্তু তার ফল অন্যরকম হবে। অর্থাৎ একটা চিন্তা ভাবনা করে ব্যয়ের পরিকল্পনা করবে, তার ফল অন্য ধরনের হবে। সুতরাং আয় ব্যয়ের একটা সামঞ্জস্য বজায় রেখে চলতে যেমন হবে তেমনই সঞ্চয়ের দিকটাও কিন্তু সঠিক পরিকল্পনা করে এগোতে হচ্ছে। ধনুরাশি জাতক জাতিকাদের কর্মক্ষেত্রের সাথে যারা যুক্ত রয়েছেন অর্থাৎ যারা চাকরিজীবী তাদের জন্য এই সময়টা বিশেষ সফলতা নির্দেশ করছে। ভাগ্য রাশি অধিপতি ধন রাশিতে অবস্থিত থাকছে, তার সাথে সাথে কর্মরাশি অধিপতি মাসের প্রথম দশ দিন রাশিতে এবং বাকি সময়টা ধন রাশিতে ভাগ্য রাশিপতির সাথে একসাথে অবস্থিত থাকায় এই সময় কর্ম সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট উন্নতির নির্দেশ করছে, যথেষ্ট অর্থনৈতিক উন্নতিরও একটা নির্দেশ করছে। কর্মক্ষেত্রে পদবৃদ্ধি, দায়িত্ব বৃদ্ধিরও কিন্তু একটা সম্ভাবনা থাকছে। সুতরাং চাকরিজীবীদের জন্য এই পুরো সময়টা একটা বিশেষ সফলতা নির্দেশ করছে। তবে নিজের উন্নতির জন্য সঠিক বুদ্ধির প্রয়োগ করতে হবে, সঠিক পরিশ্রমের মাধ্যম দিয়ে, সঠিক চিন্তা ভাবনার মাধ্যম দিয়ে এগুলোই কিন্তু সফলতা প্রাপ্তি হবে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন ব্যবসায়ীদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ সময়। তবে যারা পার্টনারশিপ ব্যবসার সাথে যুক্ত রয়েছেন এই সময় কিন্তু মাঝে মধ্যে পার্টনারের সাথে মতভেদ, মনোমালিন্য দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে। কারণ এই সময় দেখা দেখা যাবে যে পার্টনার একরকমভাবে চলতে চাইছে, কিন্তু ধনুরাশি জাতক জাতিকারা যারা এই ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু সেটাকে খুব একটা গ্রহণ করছে না, তারা অন্যভাবে চলার চেষ্টা করছেন। আবার দেখা যাবে যে তিনি একরকমভাবে চলতে চেষ্টা করছেন, পার্টনারও কিন্তু সেটাকে মেনে নিচ্ছেন না। এই কারণে অর্থাৎ এই কারণে মতভেদ, মনোমালিন্য দেখা দেওয়ার একটা সম্ভাবনা থাকবে পার্টনারশিপ ব্যবসা যারা যুক্ত রয়েছেন। সুতরাং নিজেদের মধ্যে যাতে দ্বিধাদ্বন্দ্ব বাড়তে না পারে, মতভেদ মনোমালিন্যর কারণে যাতে ব্যবসা ক্ষেত্রে কোনো রকম ক্ষতিগ্রস্ত হতে না হয় সেদিকে একটু নজর রেখে চলতে হবে। ব্যবসায় কোনো রকম মৌখিক চুক্তিতে এই সময় না গিয়ে প্রপার এগ্রিমেন্টের মাধ্যম দিয়ে, শৈশবদের মাধ্যম দিয়েই কিন্তু এই সময় চুক্তিতে যাওয়াটা উচিত হবে। নতুবা আর তাছাড়াও এই সময় কিন্তু চুক্তিপত্র সঠিকভাবে ভালোভাবে পড়ে তারপরে শৈশবোধ করাটা উচিত হবে। নতুবা হঠকারিতা বশত শৈশবোধ করলে ভবিষ্যতে কোনো রকম ব্যবসা ক্ষেত্রকে ব্যবসা ক্ষেত্রে কোনো রকম ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং নতুন কোনো চুক্তিপত্রে বিশেষভাবে সচেতনভাবে থাকতে হচ্ছে ধনুরাশির জাতক জাতিকাদের। দাম্পত্য জীবনযাপনের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের মাঝে মধ্যেই কিন্তু একটা অস্থিরতার মধ্যে দিয়ে চলতে হবে। মাঝে মধ্যেই কিন্তু পারিবারিক শান্তি বিঘ্নিত হওয়ার সম্ভাবনা থাকবে। পারিবারিক শান্তিতে যাতে কোনো রকমভাবে বিঘ্ন না হয়, ছোট ছোট বিষয়ে যাতে কোনো রকম বড়োভাবে অশান্তির জায়গাটা না তৈরি হয় সেদিকে নজর রেখে চলতে হবে। সমস্যা নিজেদের মধ্যে আলোচনা করে মিটিয়ে নেওয়াটাই বাঞ্ছনীয় হবে। সন্তানের শরীর স্বাস্থ্যের কারণে মাসের প্রথম সপ্তাহে একটা উদ্বিগ্নতা দেখা দিতে পারে। শরীর স্বাস্থ্যের কারণে কিন্তু একটা চিন্তা দেখা দেবে সন্তানের শরীর স্বাস্থ্যের কারণে। প্রেমিক প্রেমিকাদের মাসের প্রথম দিকটা কিছুটা মনোমালিন্য মতবিরোধ দেখা দিলেও ধীরে ধীরে কিন্তু অবস্থা শুভত্বের দিকে পরিবর্তিত হবে, সম্পর্ক আরও মজবুত হবে, আরও দৃঢ় বন্ধনে আবদ্ধ হবে। যারা অবিবাহিত দীর্ঘদিন বিবাহ যোগাযোগের জন্য চেষ্টা করছেন তাদের জন্য এই সময়টা শুভ। যোগাযোগ বৃদ্ধির সাথে সাথে পাকা কথা হওয়ার সম্ভাবনা থাকছে। যারা শিল্পী কলাকুশলী তাদের জন্য পুরো সময়টাই শুভ, যথেষ্ট আয় উপার্জন বৃদ্ধি পাবে, যোগাযোগও বৃদ্ধি পাবে। যারা অন্যান্য বিভিন্ন পেশার সাথে যুক্ত রয়েছেন তাদের মাসের প্রথম দিক বেশ কিছুটা প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হলেও ধীরে ধীরে কিন্তু অবস্থা শুভত্বের দিকে পরিবর্তিত হবে। ধনুরাশি জাতক জাতিকারা যারা মূলা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের জন্য জানুয়ারি মাসের পনেরো, উনিশ, আঠাশ এবং ফেব্রুয়ারি মাসের এক, সাত, দশ তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র পূর্ব আষাঢ়া তাদের জন্য জানুয়ারি মাসের চোদ্দো, কুড়ি, উনতিরিশ এবং ফেব্রুয়ারি মাসের দুই, পাঁচ, এগারো তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র উত্তর আষাঢ়া তাদের জন্য জানুয়ারি মাসের সতেরো, একুশ, তিরিশ এবং ফেব্রুয়ারি মাসের তিন, আট, বারো তারিখ শুভ। শুভ দিক হিসেবে উত্তর পূর্ব দিক অর্থাৎ ঈশান কোণ আপনাদের জন্য শুভ। শুভ বার বৃহস্পতিবার এবং রবিবার, যে কোনো শুভ কাজের দিন এই দুটো দিন ব্যবহার করা যেতে পারে, অর্থাৎ বৃহস্পতিবার অথবা রবিবারকে। তার সাথে সাথে এই শুভ কাজের দিনে যদি হলুদ, লাল অথবা ক্রিম রঙের পোশাককে ব্যবহার করা হয় তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পাবে। আমার এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত এই সময়কার গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতেই। ধনুরাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান সময়ে গ্রহদের দশা অন্তর্দশাও যদি শুভত্বের দিকে নির্দেশ করে তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পাবে। কিন্তু ধনুরাশি জাতক জাতিকাদের জন্মরাশিচক্রের গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি অশুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের সম্ভাবনা অনেকাংশে কম হবে। সুতরাং বর্তমান সময়ে গ্রহদের গোচরগত অবস্থানের পরিপ্রেক্ষিতে যে রাশিগত ফলাফল, যে আলোচনা, তার সাথে ধনুরাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আমার এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।